পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা হলো Antarctica, যেখানে তাপমাত্রা কখনো ৮৯.২°C পর্যন্ত নেমে গেছে। এই জায়গায় খোলা হাতে ৪-৫ মিনিট হাঁটতে থাকলেই ত্বক বরফ হয়ে যায়। কিন্তু মানুষ এখানে থাকে কীভাবে? প্রথমত, তারা থাকে বিশেষ রিসার্চ স্টেশনে। এই স্টেশনগুলো সাধারণ ভবন না, বরং ছোট একটা কৃত্রিম শহর, যেখানে heater, oxygen system, triple layer, এমনকি ভেতরে আলাদা সূর্য কৃত্রিম আলো থাকে, যাতে ৬ মাসের অন্ধকারে মানুষ বিষণ্নতায় না পড়ে। দ্বিতীয়ত, এখানে বাহিরে বের হওয়া মানেই যুদ্ধ। বিজ্ঞানীরা ৩-৪ লেয়ারের থাম্বেল কাপড় পরে আর মুখ সম্পূর্ণ ঢেকে দেয় বিশেষ গগলস দিয়ে, কারণ এখানে বাতাস এত ঠান্ডা যে শ্বাস নেওয়ার সময় ফুসফুস জমে যাওয়ার ঝুঁকি থাকে। তৃতীয়ত, তারা একা চলাফেরা করতে পারে না। আটলান্টিকার ঝড়কে বলা হয় হোয়াইট আউট, যেখানে নিজের হাতও দেখা যায় না। গ্লাভস ছাড়া বের হওয়া মানেই হারিয়ে যাওয়া। এখানকার খাবারও আলাদা, পানি বরফ গলিয়ে তৈরি করতে হয়, আর খাবার হয় বেশি ক্যালোরি সমৃদ্ধ, কারণ ঠান্ডা শরীর বাঁচিয়ে রাখতে দ্বিগুণ এনার্জি লাগে। তবুও মানুষ কেন এখানে থাকে? কারণ Antarctica পৃথিবীর ইতিহাস ধরে রেখেছে বরফের নিচে। এখানকার বরফ কাটলেই পাওয়া যায় হাজার হাজার বছরের জলবায়ু তথ্য, যা বলে দিতে পারে ভবিষ্যতে পৃথিবী কী হবে। এটা শুধু ঠান্ডা জায়গা না, এটা বিজ্ঞানীদের জন্য পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের দরজা।